Good morning, good morning, শুভ সকাল, গুড মর্নিং, শুভ সকাল। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার মনের অন্তঃস্থল থেকে সবাইকে অনেক অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই সকালবেলায় উঠে এই এক কাপ চা নিজে তৈরি করে নিজে খাই। ওরা বড্ড দেরিতে শোয়, এক কাপ চা তো ওটা করে নেওয়া যায়, তাই না? নিজে করে নেওয়া যায়, এই এক কাপ চা নিজে করে নেওয়া যায়, তাই একটু করে নেই। এরপরে এই একটু বেরোবো, আজ বৃহস্পতিবার, একটু পুজোর ফুল নিয়ে আসবো, একটু পুজোর ফুল মিষ্টি নিয়ে আসবো। বৃহস্পতিবার তো সবই তো ঠাকুরের ইচ্ছা, ঠাকুর যতদিন চাইছে ততদিন দেই। এই চা খেতে খেতে আপনাদের সঙ্গে একটু গল্প করা। আমি এবার না গুড মর্নিং এটা না পাঠালে অনেকে অনেক ভালোবেসে বলে কী হয়েছে জেঠু বা কাকু বা জেঠু দেননি কেন, গুড মর্নিং দেননি কেন? তাই বলতেই পারেন, ওদের সন্তুষ্ট রাখতে খানিকটা আমি দেই। সবাইকে কাছে অনুরোধ, একটু দেখবেন, একটু আমার পাশে থাকবেন প্লিজ। সবাইকে অনুরোধ, আমার একটু দেখবেন, আমার পাশে একটু থাকবেন, একটু ইয়ে করবেন, কমেন্ট একটু লাইক করলে তো খুব ভালোই হয়। যদি একটু কমেন্ট একটু লাইক করেন তো খুব ভালো হয়। আজ আসি, ধন্যবাদ। আবার বলি, সবাই ভালো থাকবেন। শুভ সকাল।